যেই সমস্ত সাংবাদিক, যেই সমস্ত ডেইলি স্টার আর ভারতের পা চট্টগ্রাম প্রথম আলোর সাংবাদিকরা এগুলো সাজিয়েছিল, সেই সাংবাদিকগুলোকে আমি চ্যালেঞ্জ করেছি, আদালতে চ্যালেঞ্জ করেছি। বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের অস্তিত্ব ছিল না, ছিল না, ছিল না। আমি আদালতের সামনে দাঁড়িয়ে বলেছিলাম, যদি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল থাকে এবং তার সঙ্গে আমার কোনো সম্পৃক্ত থাকে, আপনি প্রমাণ করতে পারেন, আমাকে জেলখানায় নেওয়ার প্রয়োজন নেই। জেলখানার চত্বরে একটা বড় ক্রেন লাগাবেন, উঁচু ক্রেন, তার সঙ্গে আমাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখবেন, লটকিয়ে রাখবেন দিনকে দিন, যাতে বিশ্ববাসী যেন বুঝতে পারে, জানতে পারে জসিম উদ্দিন রহমানি আদালতে মিথ্যা চ্যালেঞ্জ করেছিল। আজ পর্যন্ত সেই চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে পারে নাই, বরং আদালত রাজীব হায়দার হত্যা মামলার রায়ের কপিতে লিখে দিয়েছে, 280-82 পৃষ্ঠায় দেখবেন পরিষ্কার লেখা আছে, আনসারুল্লাহ জসিমউদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা বা গুরু বা সদস্য বলা হলেও আদালত রাষ্ট্রপক্ষ তা প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। পরিষ্কার লেখা আছে। এরপরেও দেখবেন এদেশের কতগুলো বামপন্থী রামপন্থী সাংবাদিক এখন লিখে যাচ্ছে জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের সভাপতি, গুরু অমুক তমুক। এটা কেন? এইরকম এই তথ্য প্রযুক্তির যুগে এত বড় ডাহা মিথ্যা কথা, আর সেইগুলো প্রচার করলো কালবেলা, তারপরে ডেইলি স্টার, প্রথম আলো, এই সব পত্রিকা ব্যাপকভাবে প্রচার করলো, প্রতিবেদন করলো। এরপরেও সেই মামলা পর্যন্ত এখন উড্ড করা হয় নাই। বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের অস্তিত্ব ছিল না। এখনো বলি, যেই সমস্ত সাংবাদিক, যেই সমস্ত ডেইলি স্টার আর ভারতের পা চট্টগ্রাম প্রথম আলোর সাংবাদিকরা এগুলো সাজিয়েছিল, সেই সাংবাদিকগুলোকে আমি চ্যালেঞ্জ করেছি, আদালতে চ্যালেঞ্জ করেছি। বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দলের অস্তিত্ব ছিল না, ছিল না, ছিল না। আমি আদালতের সামনে দাঁড়িয়ে বলেছিলাম, যদি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা টিম নামে কোনো দল থাকে এবং তার সঙ্গে আমার কোনো সম্পৃক্ত থাকে, আপনি প্রমাণ করতে পারেন, আমাকে জেলখানায় নেওয়ার প্রয়োজন নেই। জেলখানার চত্বরে একটা বড় ক্রেন লাগাবেন, উঁচু ক্রেন, তার সঙ্গে আমাকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখবেন, লটকিয়ে রাখবেন দিনকে দিন, যাতে বিশ্ববাসী যেন বুঝতে পারে, জানতে পারে জসিম উদ্দিন রহমানি আদালতে মিথ্যা চ্যালেঞ্জ করেছিল। আজ পর্যন্ত সেই চ্যালেঞ্জ বাস্তবায়ন করতে পারে নাই, বরং আদালত রাজীব হায়দার হত্যা মামলার রায়ের কপিতে লিখে দিয়েছে, 280-82 পৃষ্ঠায় দেখবেন পরিষ্কার লেখা আছে, আনসারুল্লাহ জসিমউদ্দিন রহমানিকে আনসারুল্লাহ বাংলা টিমের আধ্যাত্মিক নেতা বা গুরু বা সদস্য বলা হলেও আদালত রাষ্ট্রপক্ষ তা প্রমাণ করতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। পরিষ্কার লেখা আছে। এরপরেও দেখবেন এদেশের কতগুলো বামপন্থী রামপন্থী সাংবাদিক এখন লিখে যাচ্ছে জসিম উদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের সভাপতি, গুরু অমুক তমুক। এটা কেন? আপনাদেরকে বলছি আমি, জসিম উদ্দিন রহমানি কোনো চিন্তা নেই।
খাসি যদি উপরে জবাই করে টানানো হয়, চামড়া নিচের মাথা নিচের দিকে উপরে দিয়ে শিং চিহ্ন করে লাভ নেই। আমাদের মনে রাখতে হবে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বড় বোন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার ছেলেকে বলেছিলেন আব্দুল্লাহ বিন জুবাইরকে যে তুমি যদি হকের উপরে থাকো তাহলে লড়াই করে যাও, আর যদি মিথ্যা উপরে থাকো তুমি দুনিয়া তো ধ্বংস হলা, তোমার সঙ্গীদেরকে ধ্বংস করেছ, তুমি ধ্বংস হয়ে যাবে। লড়াই করলেন, শহীদ হলেন। আমাদের মনে রাখতে হবে, যদি সত্যিকার অর্থে বাংলার জমিনে আমরা দিন কায়েম করতে চাই, বাংলার জমিনে যদি সত্যিকার অর্থে সাতেমে রাসূলদেরকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে চাই, ঐক্যবদ্ধভাবে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, শুধু বক্তৃতা আর শুধু সেমিনার করে ক্ষান্ত হলে চলবে না। গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় শক্তিশালী আমাদের সংগঠন শক্তিশালী করতে হবে। ভাইরা আমার, মূলত আসলে আমার এখানে আজকে কথা আসছে না, বলতে পারছি না, কারণ আস্তে আস্তে আমি খুবই বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো যে বিষয়গুলো আমি বলতে চাই যে আমাদেরকে আসলে ঐক্যবদ্ধ হতে হবে। জালিমরা বিভিন্ন চক্রান্ত করবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদের মনে রাখতে হবে জালিমদের সেই জালে, তাদের সেই ফাঁদে পা দিলে চলবে না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের প্রতিজ্ঞা করতে হবে, যদি আমাদের ভাইদেরকে অবিলম্বে কারাগার থেকে মুক্ত না করা হয়, তাহলে এমন আন্দোলন গড়ে তুলতে হবে, এমন বিপ্লব গড়ে তুলতে হবে যেন সমস্ত ক্ষমতাকে চ্যালেঞ্জ করে আমরা নিজেরাই ক্ষমতা গিয়ে আমাদের ভাইদেরকে মুক্ত করে দিতে পারি। আমি সারা বাংলাদেশের যারা বন্দী আছে কারাগারে, সারা বাংলাদেশের কারাগারে যারা বন্দী আছে তাদের পরিবারকে বলবো, যদি সত্যিকার অর্থে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনকে সাহায্য করতে পারেন এবং শক্তিশালী হতে পারে, ইনশাআল্লাহ আফগানিস্তানে যেমন তালেবানরা কারাগারের গেট খুলে দিয়েছিল, জসিম উদ্দিন রহমানি নিজ দায়িত্বে সারা বাংলাদেশের কারাগারের জেলগুলো খুলে দেবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের সরকারকে বলছি, সাবধান হয়ে যান। আমাদের ত্যাগের উপরে ভিত্তি করে, আমাদের রক্তের উপরে ভিত্তি করে আপনারা ক্ষমতা এসেছেন। আমরা জেলখানায় বলেছিলাম তোমাদেরকে মুক্ত করব। অবিলম্বে আজকে কারাগারে যারা বন্দী আছে তাদেরকে মুক্ত করুন। আপনাদের মামলা যেরকম খালাস করেছেন, আপনাদের মামলা যদি ভুয়ো হয়ে থাকে, বানাওট হয়ে থাকে, মিথ্যা হয়ে থাকে, মনে রাখবেন আমাদের মামলাগুলো মিথ্যা ছিল, ভুয়া ছিল, বানাওট ছিল।
আপনাদেরকে ভুলে গেলে চলবে না, আপনাকেও লোহার খাঁচার ভিতরে ঢুকানো হয়েছিল, আপনাদেরকেও সাজা দেওয়া হয়েছিল। সাজা দেওয়া মানে হচ্ছে অপরাধ প্রমাণিত। যদিও হাসিনার আদালত আমরা বুঝি সাজানো মিথ্যা মামলাগুলো ছিল, আপনাদেরও মিথ্যা মামলা ছিল। আমি পরিষ্কার বলি, আপনাদের মামলা আমরা মনে করি মিথ্যা ছিল। আপনারা যেভাবে সেগুলোকে খালাস করে দিয়েছেন, মামলাগুলো বাতিল করে দিয়েছেন, বাংলাদেশের তাওহীদি জনতার যত মামলা রয়েছে সব মামলাগুলোকে বাতিল করে দিয়ে, খালাস করে দিয়ে সমস্ত বন্দী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দিন। আর নতুবা আজকে আমি ঘোষণা করছি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের আনাচে কানাচের থেকে এমন বিপ্লব শুরু হবে, বাংলাদেশের প্রত্যেকটা কারাগারের দরজা খুলে, ইট খুলে বন্দীদেরকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কিছু বললেই বলে মব সৃষ্টি করেছে। ওনারা যদি আন্দোলন করে, ওনারা ভাঙচুর করে, তাহলে তাতে দোষ হয় না। আমরা কিছু বললেই কিছু মিডিয়া আছে, এরা মব সৃষ্টি করছে, একটা মব শব্দ বের করেছে। এই মব শব্দ কেন বের করা হয়েছিল, কোন দিন বের করা আপনারা জানেন না। এই মব শব্দটা তৈরি করেছিল আমাদের একটা বিশেষ কারণে। কালবেলা পত্রিকা আমরা ঘেরাও দেওয়ার কর্মসূচি দিয়েছিলাম। সেই সময় দেশের একজন উপদেষ্টা, যিনি মজলুমদের পক্ষ হয়ে কাজ করার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় গেছেন, তিনি সর্বপ্রথম আমাদের বিরুদ্ধে এই মব শব্দের ব্যবহার করেছিল। সুতরাং মনে রাখতে হবে, আমরা যখন কোনো কথা বলি, আমরা যখন আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলি, তখন আমাদের পিছনে এনএসআইকে লাগানো হয়, গোয়েন্দা বিভাগের লোকদেরকে বানানো হয়। আমি পরিষ্কার বলি, সারা বাংলাদেশে এখনো যারা আমাদের লেগে আছে, তারা হাসিনার দোসর, হাসিনার চামচা, হাসিনার গোয়েন্দা। জেনে রাখবা, যখনই তোমরা আমাদের পিছনে ষড়যন্ত্র করবে, আমরা তোমাদেরকে চিহ্নিত করে করে ইনশাআল্লাহ আবার তোমাদের বিচার করার জন্য প্রস্তুত হচ্ছি ইনশাআল্লাহ। যেভাবে জুলাই আগস্টে এই হাসিনার দোসরদেরকে বিচার করা হয়েছিল, ইনশাআল্লাহ তোমাদের বুঝে রাখতে হবে, এই দেশে আর কখনো হাসিনা ফিরতে পারবে না ইনশাআল্লাহ। তোমরা যদি সোজা হয়ে যাও তাহলে সোজা হও, আর যদি সোজা হতে না পারো, জেনে রাখবে এর পরের যে বিপ্লব শুরু হবে, তুফান শুরু হবে, সে ইসলামের বিপ্লব, ইসলামের তুফান। ইনশাআল্লাহ সেই বিপ্লবের মাধ্যমে বিজয় এনে বাংলার ক্ষমতার মসনদ দখল করে তোমাদের বিচার করে ছাড়বে ইনশাআল্লাহ।
কারাগারের সকল বন্দীদেরকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই আজকের এই আয়োজকদেরকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা কষ্ট করে এসেছেন। আমি মনে করছি আবারও বন্দী ভাইদেরকে, তোমরা সবর করো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের রাস্তা খুলে দিবেন, ইনশাআল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ মজলুমদের কান্দা শুনেন, মজলুমদের পক্ষে আল্লাহ সাহায্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।